এখন বাজে হচ্ছে বিকেল 5:30, মালয়েশিয়ান টাইম বিকেল 5:30। আর বিকেলের ওয়েদার হচ্ছে দেখেন অনেক সুন্দর বিকেল টাইম। মালয়েশিয়ার সব জায়গাটাই অনেক সৌন্দর্য, বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্যটা সবথেকে বেশি সুন্দর মালয়েশিয়াতে। কারণ মালয়েশিয়াতে হচ্ছে গাছ, জঙ্গল এগুলাই সম্ভবত বেশি, আর অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হয় মালয়েশিয়াতে। রোদ বৃষ্টি দুটোই বলেন সমান সমান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর ব্লগার নিয়ে আসলাম, কারণ কাজের ব্যস্ততা এবং নানা প্রবলেম ফেস করতে হয় নিজেকে। তো এখন আছি একটু ফ্রি টাইম, তার জন্য ভাবলাম একটা ব্লগ করি আর আপনাদের সাথে শেয়ার করি সেই ব্লগটা। সো এখন আমি আছি আমার অফিসের নিচে, এটা হচ্ছে আমার অফিস। আর দেখতে পাচ্ছেন এখানে যে গাড়িটা, এটা মূলত আমরা এই গাড়ি নিয়ে কাজে যাই প্রতিদিন। আর এখানে আরও গাড়ি আছে। তো এখানে আরেকটি মোটর আছে, তো মোটর চালানোর মতো তেমন কোনো লোক নাই। সে এখানে আছে যে দেখেন পুরাতন গাড়ি, অনেক পুরাতন মডেল এটা। আর এখানেও আছে আরও একটা, দুইটা, তিনটা গাড়ি আমাদের। সো এই গাড়ি নিয়ে আমরা কাজে যাই রেগুলার। আর মূলত কাজের ব্যস্ততার কারণে ব্লগ করতে পারি না এবং আপনাদেরকেও নতুন নতুন কোনো ভিডিও দিতে পারি না। সো আমাকে আপনারা সাপোর্ট করবেন, আর যেন আপনাদেরকে আমি কোনো ভিডিও বা ব্লগ সৌন্দর্য কোনো ভিডিও করে দিতে পারি। আর মালয়েশিয়াতে হচ্ছে বিকেল টাইমে যে ওয়েদারটা দেখেন অনেক সুন্দর, আকাশটা নিস্তব্ধ, কোনো রোদ নাই বিকেল টাইম একদমই। তো এরকম রাস্তার পাশে হাঁটতে ভালোই লাগে, কিন্তু প্রবলেম হচ্ছে যে মালয়েশিয়াতে রাস্তা দিয়ে হাঁটার তেমন কোনো ই নাই, পারমিশন কোনো এরকম নাই বাইরে হাঁটা চলা। সবাই দেখেন গাড়ি ইউজ করে, গাড়িতে সবাই চলাফেরা করে। আর হচ্ছে মালয়েশিয়াতে একটি বিশেষ প্রবলেম হচ্ছে যে মালয়েশিয়ার পুলিশ, কারণ এই মালয়েশিয়ার পুলিশ খুবই একদমই কড়া, আর আইনটা অনেক একদম কড়া আইন। সো এই পুলিশের কারণে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদাররা রাস্তাঘাটে, তারপরে হচ্ছে যে কোনো জায়গায় চলাফেরা করতে পারে না, কারণ এই পুলিশের ভয়ে অনেক মানুষ আতঙ্কে থাকে। যেমন হচ্ছে অনেকের পাসপোর্ট নাই, অনেকের পারমিট নাই, ভিসা নাই, তার জন্যই সবাই একটু ভয়ে থাকে। সো তাদেরকে বলতেছি যে মালয়েশিয়াতে যারা থাকেন, আমার যে ভাই ব্রাদার বাংলাদেশি, তারা অবশ্যই সেফ থাকবেন, আর রাস্তাঘাটে কম চলাফেরা করবেন, কম হাঁটাহাঁটি করবেন, তার যত সম্ভব নিজেকে সেফটি রাখবেন। কারণ মালয়েশিয়ার পুলিশটা হচ্ছে জঘন্য খারাপ। আপনার হচ্ছে যদি কোনো বাঙালি দেখতে পায় তাহলে তখনই জিজ্ঞাসাবাদ করে আবিজাবি, মানে আপনার হচ্ছে অনেক কথাই বলে, মানে অনেক কিছু বলে তাদেরকে কোনো আবিজাবি প্রবলেম ফেসের মধ্যে ফালিয়ে তাদেরকে হেস্তনেস্ত করে। তো এদিক থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। মালয়েশিয়াতে প্রত্যেকটা জায়গাতে এরকম কেডাই আছে। সো কেডাই বলতে মালয়েশিয়াতে এগুলা দোকানকে কেডাই বলে থাকে। তো এরকম কেডাইতে আমাদের বাংলাদেশি ভাইরা দোকান করে, তো এটাকে বাংলা দোকান বলে। আর বাংলা দোকান সব জায়গাতেই আপনারা পেয়ে যাবেন, মালয়েশিয়ার প্রত্যেকটা জায়গাতে বাংলা দোকান আছে। সো বাংলা দোকানে গেলে আমরা অনেকটা হেল্প পাই, অনেক কিছু মানে নিতে পারি। সো বাংলা দোকানে তো বুঝে নিত বাংলা আইটেম সব। আর আমার বাসার নিচে একটা এখানে বাংলা দোকান আছে, দেখেন এই যে এরকম মালয়েশিয়াতে প্রত্যেকটা জায়গায় এরকম বাংলা দোকান আছে, যার কারণে আমরা অনেকটা হেল্প পাই বাংলা দোকানে। কারণ এই দেশের চীনার দোকান, তারপরে হচ্ছে মানে চীনা রেস্টুরেন্ট, মালাই কেডাই, ইন্ডিয়ান মামা কেডাই, এসব আছে। তারপর হচ্ছে আমাদের বাঙালিরা বাইরে রেস্টুরেন্ট খুলছে। আর এই রেস্টুরেন্টে মনে করেন আমাদের সব বাংলাদেশের যত খাবার আছে সব আইটেমই খাবার পাওয়া যায়। সো আমাদের জন্য একটু হেল্প হয়, কারণ আমরা বাংলা খাবার খেয়ে অভ্যস্ত। তো এই দেশের খাবার তো আমরা তেমন অভ্যস্ত না খেয়ে, তার জন্য আমাদের অনেকই সুবিধা এই বাংলা রেস্টুরেন্টের কারণে। সো চলেন বাংলা রেস্টুরেন্টে একটা মিনুম খেয়ে আসি আর আপনাদেরকে দেখায় মালয়েশিয়ার মিনুম কীরকম। তো এটা হচ্ছে মালয়েশিয়ার মিনুম, আর এটার নাম হচ্ছে এক্সট্রা আঙ্গুর জুস। অনেক রকমের আছে, মাঙ্গা আছে, তারপর হচ্ছে আপনার অরেঞ্জ কসং, আইস কসং, অনেক রকম মিনুম আছে মালয়েশিয়ার। এই জিনিসটা দেখতে অনেকটা একটু মনে হলেও জিনিসটা এরকমই, মালয়েশিয়াতে সবাই এভাবে খেয়ে থাকে।
তো হচ্ছে এই যে এই মিনুম, তো এর আগে আমি একটা নেসকফি আইস নিয়ে একটা ভিডিও ব্লগ বানাইছিলাম। তো যারা ভিডিও আমার দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে এই মিনুমটা আসলে কি। সো এই জিনিসটা আসলে অনেক মজা। এটা হচ্ছে আঙ্গুর। তো এটা মালয়েশিয়াতে আপনার হচ্ছে 2-2.5 টাকা এরকম দাম, বা কেডাইতে 3 টাকা রাখে। সো বাংলাদেশে হিসাব করতে গেলে এটা হচ্ছে 75 টাকার মতো এরকম পড়ে। তো এই জুসগুলো আসলে সত্যি অনেক মজা। যদি বাংলাদেশে এগুলো চলে আসলে দামটা বেশি হয়ে যায় বাংলাদেশ তুলনায়। তো এই দেশে 2-3 টাকা হইলেই মনে করেন এগুলো পাওয়া যায়, আর বাংলাদেশের হইলে ধরতে গেলে মনে করেন 75 টাকা বা 80 টাকা এরকম হয়ে পড়ে যাবো। তো একজন মানুষের পক্ষে এরকম একটা মিনিমাম 70-75 টাকা দিয়ে কিনা খাওয়া সম্ভব না বাংলাদেশে।
তো এটা শুধু ভাই এই দেশেই চলে, আর এক একটা দেশের এক এক রকম খাবার কালচারাল থাকে, তো এগুলা সব কিছুই মজা। সো আজকে হচ্ছে আমি কোনো ট্রাভেল কোনো ব্লগ বা এরকম কোনো কিছু নিয়ে আমি করি নাই। তো আমার আজকে পার্সোনাল হলিডে, আজকে ছুটির দিন, তার জন্য হালকা আপনাদের সাথে শেয়ার করলাম ব্লগ। সো ভালো থাকবেন, আশা করি নেক্সটে ভালো কোনো ব্লগ করব বা ট্রাভেল ব্লগ করে আপনাদেরকে দেখাবো। সো খুদা হাফেজ, বাই।